এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কিন্তু কোয়ান্টিটি আছে, দেখতে পাচ্ছেন প্রায় হিউজ পরিমাণে। আমরা কিন্তু সরাসরি প্রস্তুতকারক, তারপর দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে পোলো শার্টগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন।
ইতিমধ্যে কিন্তু বুঝতে পেরে গেছেন এটা কোন ব্র্যান্ডের পোলো শার্ট এই পলির মাধ্যমে। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এভাবে যেমন দেখতেছেন সেম টু সেম এই প্রোডাক্টগুলো পাবেন। ভিডিওতে যে ফুল ভিডিওতে যে আপনারা যে আইটেমটা দেখবেন, যে যে কালারগুলো পাবেন সেম টু সেম এই সেম প্রোডাক্টগুলো পাবেন। তাছাড়া আমাদের কাছে আর বিভিন্ন রকমের পোলো শার্ট ও টি শার্ট আছে, তাই অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এর মাধ্যমে আমাদের সকল ধরনের আইটেমের আপডেট আপনারা সহজে পেয়ে যাবেন। আর আপনারা আমাদের ভিডিওতে যেগুলো রেট দেখবেন এটা কিন্তু আমাদের আইটেমের ফিক্সড রেট, তাই অবশ্যই আমাদের ভিডিওটি ফুল দেখবেন। এর মাধ্যমে আপনারা এই আইটেমের সকল ধরনের বিস্তারিত পেয়ে যাবেন। আমি যদি প্রথমেই আপনাদের প্রত্যেক যে সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 5টি কালার আছে। এর মধ্যে প্রথম যে কালারটা আছে আমি যদি দেখাই তাহলে আসলে বুঝতে পারবেন যে এই প্রোডাক্টটা আসলে বারবেরি ব্র্যান্ডের এটা কোন প্রোডাক্টটা। আর বারবেরি ব্র্যান্ডের প্রোডাক্টটার মধ্যে কিন্তু কিছু ইউনিক এবার আনা হয়েছে। আমি যদি দেখাই প্রথম যে কালারটা আছে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা দেখতে পাচ্ছেন পাতা কালার জাতীয় বা একদম ডিপ গ্রিন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট গুলো নিখুঁতভাবে কিন্তু কোয়ালিটিফুল ভাবে সুইং করা হয়েছে। আমি যদি দেখাই এবার কিন্তু দেখতে পাচ্ছেন কাপের কলার দেখছেন গোল্ডের কাজ করা আছে, প্লাস এখানে যদি দেখেন কাপের কিন্তু একটা আনকমন ডিজাইন ইউজ করা আছে, যেটা সচরাচর আপনি কিন্তু অন্য কোথাও দেখবেন না, এখানে আনকমন একটা ডিজাইন ইউজ করা আছে। 100% দেখতে পাচ্ছেন জ্যাকেট মেশিনে কাজ করা কলার। আর প্রত্যেকটা কলারের কোয়ালিটিটা যদি দেখেন কাছ থেকে ইনশাআল্লাহ তারপর বুঝতে পারবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টের দানাটা দেখেন 100% এক্সপোর্টের ফেব্রিক হয়, ইনশাআল্লাহ আপনাদের কোনো প্রকার কালার, রং, কস, বুসকা এইসব জাতীয় কিন্তু আপনার কোনো প্রকার টেনশন করতে হবে না। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দেখতে পাচ্ছেন চিনি গুঁড়া, মানে একদম চিকন দানা দেখতে পাচ্ছেন। 100% পিকে ফেব্রিক, জিএসএম পাবেন 200, সাইজ পাবেন 3টা ML XL। এটা হলো প্রথম কালার দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু ব্র্যান্ডের ওয়াইজ কিন্তু আপনি দেখতে পাচ্ছেন টুলটা দেওয়া থাকবে, বারবেরি ব্র্যান্ডের লেভেল দেওয়া থাকবে, তাছাড়া কিন্তু সাইজ স্টিকার দেওয়া থাকবে। আবার দেখতে পাচ্ছেন বারবেরি ব্র্যান্ডের ট্যাগ দেওয়া থাকবে, ডলার ব্র্যান্ডের ডলার ট্যাগ দেওয়া থাকবে, তাছাড়া কিন্তু দেখতে পাচ্ছেন স্লিম ফিটের ট্যাগ দেওয়া থাকবে একটা। আর নিখুঁতভাবে কিন্তু একটা এমব্রয়ডারি দেওয়া থাকবে বারবেরি ব্র্যান্ডের। তো আমি যদি দেখাই এটা কিন্তু প্রথম কালার দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এটা হলো প্রথম কালার। আমি যদি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাই তাহলে আসল প্রোডাক্টগুলো আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হলো আমাদের দ্বিতীয় কালার। এটা প্রত্যেকটা কালার কিন্তু ম্যানসে কালার রাখা হয়, তাহলে অবশ্যই আপনাদের কালার নিয়ে কোনো প্রকার টেনশন করতে হবে না ইনশাল্লাহ। এটা হলো আমাদের দ্বিতীয় কালার দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এটা হলো গ্রে কালারের মধ্যে দেখতে পাচ্ছেন একদম ডিপ অ্যাশ মানে বা ডিপ গ্রে, যেটা ম্যানসরা সচরাচর যে কালারগুলো ইউজ করা হয় আমাদের সেই কালার দিয়ে কিন্তু এক্সপোর্টে এই ফেব্রিকগুলো নিয়ে আমরা কাজ করে থাকি। এটা হলো গ্রে কালার দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, মাশাআল্লাহ কোয়ালিটি দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছে। প্রত্যেকটা প্রোডাক্ট ইউনিক আর খুবই ইউনিক, আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুবই সুন্দর লাগতেছে। আপনি তো কাছ থেকে যদি আমাদের খেয়াল করুন তাহলে প্রোডাক্টের কোয়ালিটিটা আপনি ইনশাআল্লাহ বুঝতে পারবেন। এটা হলো আমাদের দ্বিতীয় কালার দেখতে পাচ্ছেন গ্রে কালারের মধ্যে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুবই সুন্দর, যা না বলো না এক কথা কিন্তু অসাধারণ। এটা হলো আমাদের দ্বিতীয় কালার। আমি যদি আপনাদের আরেকটা কালার দেখাই দেখতে পাচ্ছেন এটা হলো তৃতীয় কালার, এটা হলো একটু লাইট কালার জাতীয় বা আপনি বলতে পারেন এটা হলো পেস্ট কালার। এই প্রত্যেকটা প্রোডাক্টের কালার কিন্তু খুবই সুন্দর সুন্দর। তার অবশ্যই আপনারা যারা চাচ্ছেন দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে প্রোডাক্টগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। আর এটা হোলসেল প্রাইস পাবেন মাত্র 180 টাকা। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, মাত্র 180 টাকা। এগুলো কিন্তু আপনারা সারা বছর আমাদের থেকে পাইকারি নিতে পারবেন। এটা হলো পেস্ট কালারের মধ্যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আমি যদি এমব্রয়ডারির কাছ থেকে আপনাদের দেখাই তাহলে সব বুঝতে পারবেন যে দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি কোয়ালিটিটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আর খুব এখানে কিন্তু এমব্রয়ডারি ইউজ করে কোনো প্রকার প্রিন্ট ইউজ করা নাই, এমব্রয়ডারির মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো কোয়ালিটি বা গুণগত মান কিন্তু আরো সুন্দর হয়। দেখতে পাচ্ছেন আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ইনসাইডে আপনার ক্যাল লেভেল দেওয়া আছে। এগুলো কিন্তু পিকে ফেব্রিক 100% কটন, জিএসএম পাবেন 200। আমি বারবার বলছি আপনাদের রিপিট করে। আমি এটা হলো তৃতীয় কালার দেখানো শেষ, আমি চতুর্থ কালারটা দেখাই আসলে, তাহলে পরেরটা আপনার বুঝতে সুবিধা হবে। চতুর্থ যে কালারটা এটা একদম ব্ল্যাক কালার, পিওর ব্ল্যাক, খুবই সুন্দর সুন্দর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুবই সুন্দর। তারপর যারা সরাসরি যাচ্ছেন যাদের প্রোডাক্টগুলো নেওয়ার জন্য অবশ্যই আর দেরি না করে আমাদের সাথে এখনই এখনই যোগাযোগ করুন। দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে 100% মেজারমেন্টে আপনারা আমাদের থেকে প্রোডাক্টগুলো পাবেন। অরিজিনাল গার্মেন্টস ফেব্রিকতে আমাদের নিজস্ব কারখানায় তৈরি। অবশ্যই কোয়ালিটিফুল প্রোডাক্ট নেওয়ার জন্য আমাদের সাথে এখনই যোগাযোগ করেন। এটা হলো চতুর্থ কালার, ব্ল্যাক কালারের মধ্যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কলার কাপ কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, ইনশাআল্লাহ আপনারা দেখলে বুঝতে পারতেছেন। এটা হলো আমাদের চতুর্থ কালার, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুবই সুন্দর, মাশাআল্লাহ কোয়ালিটি। আর লাস্ট যে কালারটা আছে একদম হোয়াইট কালার, আমি যদি দেখাই একদম আপনার কাছ থেকে প্রত্যেকটা প্রোডাক্ট একদম নিখুঁত, মাত্র 180 টাকা। এর থেকে কম মূল্যে সারা বাংলাদেশ আপনি চ্যালেঞ্জ, এরকম কোয়ালিটি দিয়ে এর থেকে কম মূল্যে সারা বছর আপনাকে কেউ দেবে না। এরকম মেজারমেন্টে এরকম 100% এক্সপোর্টের ফেব্রিক দিয়ে রং কর সব গ্যারান্টি দিয়ে ইনশাআল্লাহ আপনারা কোথাও পাবেন না। তাই অবশ্যই আর দেরি না করে আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। এটা হলো আমাদের লাস্ট কালার, পঞ্চম কালার। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা যে পাঁচটি কালার আছে, পাঁচটা কালার কিন্তু ইতিমধ্যে আপনারা দেখানো হয়ে গেছে। আমি একটু রিপিট করি, দেখতে পাচ্ছেন প্রথমে যে কালারটা পাবেন এটা কিন্তু দেখতে পাচ্ছেন পাবেন কিন্তু হোয়াইট কালারের মধ্যে, এটা হলো কিন্তু হোয়াইট কালার দেখতে পাচ্ছেন প্রথম যে কালারটা। দ্বিতীয় যে কালারটা পাবেন এটা কিন্তু পাবেন একদম ব্ল্যাক কালারের মধ্যে, কতটা সুন্দর দেখতে পাচ্ছেন, পিওর ব্ল্যাক, মাত্র 180 টাকা। এগুলো কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর তৃতীয় যে কালারটা আছে এটা কিন্তু একদম স্কাই কালারের মধ্যে, আমি কালারগুলো কিন্তু একবার রিপিট করছি, এটা হলো স্কাই কালারের মধ্যে মাত্র 180 টাকা, পিকে ফেব্রিক 100% কটন, জিএসএম পাবেন 200, সাইজ পাবেন তিনটা M, L, XL। আর এটা দেখতে পাচ্ছেন চতুর্থ কালার যেটা আছে একদম গ্রে কালার, ডিপ গ্রে, যেটা প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। আর লাস্ট যে কালারটা আছে এটা কিন্তু একদম দেখতে পাচ্ছেন ডিপ একটা গ্রিন কালারের মধ্যে বা পাতা কালার বলতে পারেন। তো টোটাল যে পাঁচটা কালার কিন্তু আপনাদের দেখানো হয়ে গেছে, মাত্র 180 টাকা এই বারবি ইভেন্টের প্রোডাক্টগুলো নেওয়ার জন্য শুধুমাত্র পাইকারি মিনিমাম 60 পিস। আমাদের সাথে এখনই হোয়াটসঅ্যাপ নাম্বার বা কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করুন। আপনাদের চান সরাসরি চাইলে আমাদের হাউসে এসে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন, বা আপনি কন্ডিশনে অর্ডার কনফার্ম করলে সুন্দরবন, করতোয়া, জননী, এজার বাংলাদেশ পার্সেল ও এসআর টোটালি 6টা করে অর্ডার কনফার্ম করলে কিন্তু আমরা সুন্দর কন্ডিশন প্রোডাক্ট পাঠিয়ে থাকি। তো অবশ্যই আপনাদের ফেসবুক পেজের মাধ্যমে ভিডিওটি দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এর মাধ্যমে আমাদের সকল ধরনের আপডেট পেয়ে যাবেন। আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এভাবে এগিয়ে যেতে পারি। দেখা হবে নতুন একটি ভিডিওতে, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।